সুপ্রিয় দর্শক, আমরা আজকে চলে আসছি ময়মনসিংহ জেলার হালুয়াঘাট উপজেলার সংগ্রা বাজারে।
জামাতে এটা বেশি
সেখানে আজকে আমরা দেখব নির্বাচনীর কোন দলের কেমন জনমত।
মিডিয়াই তো বাড়াইতেছে আর বেশি মিডিয়াই বাড়াইতেছে, দেখে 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 দেখে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি ভাই। আজকে আমরা আসছি যে এখানে আপনার কোন দলের বা কেমন জনমত বা আপনি কোন দলকে ক্ষমতায় দেখতে চান ভাই?
আমরা তো এখন গত আওয়ামী লীগ দেখছি, বিএনপি দেখছি, জাতীয় পার্টি দেখছি, এখন জামাত দেখতেছি।
আচ্ছা, আপনি জামাত দেখতে চান না?
জি জি,
আচ্ছা, আপনি কি আপনার ফ্যামিলি সহ সবাইকে আপনার জামাতকে ভোট দিতে চান?
ইনশাল্লাহ ইনশাল্লাহ সবাই জামাত ভোট দিতে চাই।
ইনশাআল্লাহ। আসলে আমরা আসছি যে আপনি এখানে নির্বাচনী আয়োজন শুরু হচ্ছে, এখানে আপনি কোন দলকে ক্ষমতায় দেখতে চাইতেছেন?
জামাতকে আমি দেখতে যেতেছি।
আচ্ছা, জামাত কি আপনার কাছে ভালো মনে হয়?
ইনশাল্লাহ, হ্যাঁ ভালো।
ও আচ্ছা, আপনি এত দল থাকতে জামাত কেন যাচ্ছেন?
সবাই দেওয়া হয়েছে তো, জামাতই দেখি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, ঠিক আছে, thank you ভাই।
ভাই।
আসলে নির্বাচনী আমেজ তো শুরু হয়ে গেছে, হ্যাঁ, আপনি বর্তমানে আপনি কোন দলকে ক্ষমতা দেখতে চাইতেছেন?
জি ভাই। ভাই জামাত ইসলাম।
জামাত ইসলাম।
জি ভাই।
আপনি কি জামাত ইসলামের প্রতীক কি জানেন?
জানি, দাঁড়িপাল্লা।
কি? দাঁড়িপাল্লা। আপনি এখানে যে হালুয়াঘাট বা ধোবাউড়া আসনে কে প্রার্থী?
প্রার্থী মুক্তা ভাই।
মুক্তা ভাই। মুক্তা ভাইয়ের প্রতীক কি?
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা। আপনি কি তাকিয়েছেন ক্ষমতা দেখতে?
জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা।